65 কোটি টাকার কেলেঙ্কারিতে নাম জড়িয়েছে মডেল অভিনেতা ডিনো মোরিয়ার। মিঠি নদী পলি অপসারণ কেলেঙ্কারির ঘটনায় ডিনোকে তলব করে মুম্বাই পুলিশের অর্থনৈতিক অপরাধ দমন শাখা। জানা গিয়েছে, সম্প্রতি মুম্বাই এবং কেরলের 15টি জায়গায় তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তার মধ্যে রয়েছে ডিনো মোরিয়ার বাড়িও। যদিও এ প্রসঙ্গে এখনো মুখ খোলেননি অভিনেতা। মুম্বাইয়ের বন্যা আটকাতে মিঠি নদী থেকে পলি তুলে নাব্যতা বাড়ানোর চেষ্টা করেছিল প্রশাসন, আর তাতেই কোটি কোটি টাকার অনিয়ম ধরা পড়ে। অভিযোগ ওঠে, নদী থেকে পলি তোলার জন্য যে টাকা বরাদ্দ হয়েছিল তা সঠিক জায়গায় খরচই করা হয়নি। এই ঘটনায় তদন্তকারীদের সন্দেহের তালিকায় থাকা দুই মিডলম্যানের সঙ্গে ডিনোর যোগসূত্রের অভিযোগ সামনে এসেছে। সেই কারণেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। কিন্তু কি এই মিঠি নদী পলি অপসারণ কেলেঙ্কারি? জানা গিয়েছে, মিঠি মুম্বাইয়ের একটি গুরুত্বপূর্ণ নদী। মুম্বাইয়ের বন্যা প্রতিরোধের লক্ষ্যে এই নদী খাত পরিষ্কারের জন্য অর্থ বরাদ্দ করেছিল প্রশাসন। সেখানেই কোটি কোটি টাকার অনিয়ম ধরা পড়েছে। এর মধ্যে রয়েছে অতিরিক্ত দরপত্র, জাল নথি পেশের মতো গরমিল। তারই পাশাপাশি রয়েছে তহবিল তছরূপের অভিযোগও। অর্থাৎ নদীর পলি অপসারণের জন্য যে অর্থ প্রদান করা হয়েছে তা ওই খাতে কখনোই খরচ করা হয়নি। তদন্তে এও জানা গিয়েছে, ঠিকাদাররা ভুয়ো স্লিপ এবং লগবুক জমা দিয়ে টাকা নয়ছয় করেছে। পাশাপাশি প্রায় 3 কোটি টাকার যন্ত্রপাতিও অতিরিক্ত দরে ভাড়া করা হয়েছিল বলেও জানা গিয়েছে।